বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ ও সিম্পল আর মজাদার একটি কেকের রেসিপি। গ্যাসের চুলায় পারফেক্ট কেক তৈরি সহ ডেকোরেশন করা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করলাম। নতুনরাও খুব সহজে এই কেকটা তৈরি করতে পারবে, খুবই সিম্পল আর সহজে বানিয়ে নিতে পারবে। আশা করছি এই সহজ রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। মজাদার এই কেকটা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তারপর শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলি চেলে নেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি আর অফ ক্যামেরায় আরও তিন থেকে চারবার চেলে নিয়েছি, এতে করে কেকটা বেশি সফট হবে। তারপর এখানে একটি মিক্সিং বোল নিয়ে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা। এবার ডিমের কুসুমগুলি আলাদা করে নিচ্ছি। কুসুমগুলি আলাদা করা হয়ে গেলে ডিমের সাদা অংশ একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর এখানে চিনি দিয়ে দিচ্ছি থ্রি ফোর কাপ পরিমাণ, তার মানে এক কাপের চার ভাগের তিন ভাগ। আর চিনিটা আমি একবারে দিচ্ছি না, চার থেকে পাঁচবারে অল্প অল্প করে অ্যাড করছি আর ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করছি। তো একসাথে সবগুলি চিনি দিয়ে দিলে কিন্তু চিনিতে পানি ছেড়ে দেয়, এতে করে মেরাংটা ভালো হয় না। তার জন্য অল্প অল্প করে চিনি অ্যাড করব আর মিডিয়াম স্পিডে বিট করব। যখন দেখবে বিট করতে করতে ডিমের মেরাঙের কালারটা চেঞ্জ হয়, এরকম সাদাটা হয়ে এসেছে, এরকম ঘন হয়ে গিয়েছে, তখনই বুঝে নেবে যে এটা মোটামুটি বিট করা হয়ে গেছে। প্রায় সাত থেকে আট মিনিট বিট করার পর আমার মেরাংটা হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ডিমের কুসুম। ডিমের কুসুমটা দেওয়ার পর বিশ থেকে পঁচিশ সেকেন্ড বিট করে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার তেল ওয়ান ফোর্থ কাপ। তেল দেওয়ার পর আরও বিশ সেকেন্ডের মতো বিট করে নেব। তেল দেওয়ার পর বেশি সময় বিট করা যাবে না, তাহলে ডিমের মেরাংটা বসে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এ পর্যায়ে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। এরই মধ্যে কিন্তু আমার ডিমের মেরাংটা রেডি হয়ে গেছে। এবার যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেখান থেকে শুকনো উপকরণ অল্প অল্প করে অ্যাড করব আর একটা হ্যান্ড উইচের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হোল্ডিং মেসেজে মিশিয়ে নেব।
তো দেখতেই পারছো হ্যান্ড হুইচটা হোল্ডিং মেসেজে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুবই আলতো হাতে আস্তে আস্তে সময় নিয়ে করতে হবে, কোনো রকম তাড়াহুড়া করা যাবে না। খুব বেশি তাড়াহুড়া করলে ডিমের ম্যারেংটা নষ্ট হয়ে যায়, এতে কেকটা ভালো মতো স্পঞ্জি হয় না। তো সময় নিয়ে ধৈর্য সহকারে এই মিক্সিংটা করতে হবে। এই মিক্সিং করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার ব্যাটারটা হয়ে যাওয়ার পর আমি সাত ইঞ্চি সাইজের একটা কেক মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিলাম। তারপর একটি স্টিকের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে ব্যাটারের মধ্যে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে আসবে। তারপর কয়েকবার টেপ টেপ করে নেব, এতে করে ব্যাটারটা সমান হবে আর কি। টেপ করা হয়ে গেলে আমি চুলায় চলে আসলাম। আমি আগে থেকে একটা পাতিল চুলায় দিয়ে মিডিয়াম টু লো হিটে বিশ মিনিট প্রিহিট করে নিয়েছি আর পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপর কেক মোলটা বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি, কারণ ছিদ্রটা বন্ধ না করলে ভিতরের ভাপটা বাইরে বেরিয়ে আসবে। বেক করার জন্য চুলার আঁচটা লোতে রেখে জাল করতে হবে পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা। আর এর মধ্যে বারবার কিন্তু ঢাকনা খোলা যাবে না, তাহলে ভালো করে ফুলবে না বা স্পঞ্জি হবে না। তো প্রায় এক ঘন্টা পর আমি ঢাকনা খুলে নিয়েছি আর দেখতেই পারছো মাশাআল্লাহ পারফেক্টলি হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। আমি এবার কেকটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর তোমাদের দেখাবো। এদিকে আমি ক্রিম তৈরি করতে চলে আসলাম। ক্রিম তৈরি করতে যে বাটিতে ক্রিম তৈরি করব সেই বাটিটা আর বিটারের কাঁটা দুটি আমি তিরিশ মিনিটের মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সেটা দেখতেই পারছো কতটা ঠান্ডা অবস্থায় বাটির মধ্যে আমি দেড় কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। আর এটা ছিল ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিম। তো ক্রিমটা আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আর এই ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিমের দামটা কিন্তু অন্যান্য হুইপ ক্রিমের চেয়ে অনেকটাই কম। এটাকে কিনে এনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। ব্যবহারের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আগে নামিয়ে রাখতে হয়। যখন কিছুটা নরম হয়ে আসে, বিট করার মতো পজিশনে চলে আসে, তখন এটাকে বিট করে নিতে হয়। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো বিট করার পর আমার ক্রিমটা পারফেক্টলি বিট করা হয়ে গিয়েছে। এবার এখান থেকে কিছুটা ক্রিম আলাদা করে রাখছি। এখন এই আলাদা করে রাখা ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি রোজ পিঙ্ক ফুড কালার আর একটা স্পেচুলার সাহায্যে কালারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার মোল্ড আউট করে নিচ্ছি। প্রথমে একটা নাইফের সাহায্যে চারদিকটা ছাড়িয়ে নিতে হবে, আর তারপর এভাবে একটা চাপ দিলেই মোল্ড আউট হয়ে যাবে। আর দেখতেই পারছো মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি এবার কেটে স্লাইস করে নিতে আসলাম। আমি এভাবে ডাইনিং টেবিলের উপর রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্লাইস করে নিতে হবে, এতে স্লাইসটা বেশি সুন্দর হয়। তো দেখো আমি তিনটি স্লাইস করে নিয়েছি। দেখো কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর সফট আর স্পঞ্জি হয়েছে। তো আশা করছি তোমরা একটু মনোযোগ দিয়ে কেকটা তৈরি করলে তোমাদের কেকও হবে অনেক বেশি সফট আর স্পঞ্জি। এবার চলে আসলাম কেকটা ডেকোরেশন করার জন্য। প্রথমে কিছুটা ক্রিম বোর্ডের উপর দিয়ে প্রথম স্লাইসটা বসিয়ে দিলাম, এতে কেকটা কোনো রকম নড়াচড়া করতে পারবে না। এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা কম বেশি সকলেই জানি। এক কাপ পানির সাথে দুই টেবিল চামচ চিনি দিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুগার সিরাপ। তো সুগার সিরাপ দেওয়ার পর কেকের উপর এভাবে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, তোমরা স্পেচুলা বা প্লেন নাইফ দিয়েও দিতে পারবে, তবে এভাবে দিলে সব জায়গায় সমানভাবে দেওয়া যায়। এভাবে একটু সমান করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলো চকলেট গানাশ। গানাশ দেওয়ার পর আমি দ্বিতীয় স্লাইসটা দিয়ে দিচ্ছি। আবারও সুগার সিরাপ দিয়ে সেমভাবে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়ে আবারও সমান করে নিচ্ছি। তো ক্রিমটা দেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশটা দিলে কেকটা খেতে খুবই ভালো লাগে। তো গানাশ দেওয়ার পর আমি উপরে সব শেষ স্লাইসটা দিয়ে দিলাম। আর কেকের নিচের লেয়ারটা উপরে দিলে কেকের ফিনিশিংটা ভালো হয়। তারপর সুগার সিরাপ দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর সামান্য ক্রিম দিয়ে ক্রাফটিং করে নিচ্ছি। ক্রিম দিয়ে উপরে ও সাইডগুলোতে যে ফাঁকা ফাঁকা থাকে অল্প অল্প করে ক্রিম দিয়ে কেকটা সমান করে নিচ্ছি। আর এভাবে সমান করে নিচ্ছি, এতে করে ফিনিশিংটা দেওয়ার পর কেকের রেশগুলি উপরে ভেসে আসবে না। তো ক্রাফটিং করার পর পাইপিং ব্যাগের মাধ্যমে আমি ক্রিম দিয়ে দিচ্ছি কেকের উপরে এবং সাইডে। তো ক্রিমটা সবখানে লাগানোর পর একটা স্কার্ফের মাধ্যমে সাইডটা সমান করে নিচ্ছি।
সাইডটা সমান করে কেকের উপরটাও সমান করে নিচ্ছি। এবার একটা স্ক্র্যাপের সাহায্যে সাইডে আমি জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি, উপরটাও সমান করে নিচ্ছি। এবার ডার্ক চকলেট গানাশ দিয়ে উপরে ডিজাইন করে নিচ্ছি। আমি ডার্ক চকলেট একটি পাইপিং ব্যাগে ভরে তারপর ডিজাইনটা করে নিচ্ছি। এবার যে ক্রিমটা আমি কালার করে রেখেছিলাম সেটা দিয়ে ডিজাইনের উপর কয়েকটা ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, সাইডেও ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। চকলেট দিয়ে কেকের উপরে সাইড দিয়ে ডিজাইন করে তারপর সুগার বল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল ভ্যানিলা স্পঞ্জ কেক। দেখতেই পারছো মাশাআল্লাহ করে আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের কেকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।